হ্যালো ফ্রেন্ড, আমার ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই শুভ চতুর্থীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা ছোট্ট পুজো মণ্ডপ তুলে ধরলাম। সঙ্গে সুমনদা ছিল আমার সঙ্গে, এই পুজো মণ্ডপ পরিদর্শন করলাম দুজন মিলে। মধ্যমগ্রাম চন্ডিগড় এই পুজো মণ্ডপটা তাদের এবছরের এক ক্ষুদ্র প্রয়াস। পুরো পুজো মণ্ডপটা কাচের তৈরি, যেটা আমি আনকমপ্লিট ফটো দিয়েছিলাম তোমাদেরকে 5 দিন আগে, সেটা পুরো কমপ্লিট ফটো, কমপ্লিট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে পুজো মণ্ডপটা, তাহলে কমেন্ট করে জানিও। আর গতকাল এই পুজো মণ্ডপটা উদ্বোধন করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।